বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে আউজা হাজার সিঙ্গেল জোনের একটা বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই কোথাকার মাল কি কি মাল আছে কন্ডিশান কেমন আছে দাম কত আছে সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন করা কোনো দাম নয় কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না আপনারা আসুন কথা বলুন পার্টির সঙ্গে নিশ্চয়ই কম বেশি হবে তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা ভালো কোয়ালিটি প্রেসার ডিভার হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয় তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং প্রেসার বা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল ঘণ্টাটা ওকে করে দিবেন তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে তো বন্ধুরা ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিটা নিয়ে আসবে তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেলদা পশ্চিম মেদিনীপুর তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক তার আগে বলব বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি মো ওড়িষা বন্ধুদেরকে কৌছি আউ সিঙ্গেল জোনর হাজার এমপ্লিফায়ার পূর্ণাগোটে বিক্রি তোমার এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো লোয়া কন্ডিশনের মধ্যে মিস্ত্রি ঘর যায়নি এখনো পর্যন্ত তো এমপ্লিফায়ার এখনো তাহলে দাগ পড়েনি এমপ্লিফায়ার বয়স হয়েছি তোমার তিন বছর এখন কমপ্লিট হয়নি তিন বছর হইতি আর বাকি অম্প্লিফায়ার বয়স তো তোমর যদি কেউ কিনব মো দেহ নম্বর যোগাযোগ করিব। বন্ধুরা ছবিটা দেখলেন সিঙ্গেল জোনের আউজা হাজার এমপ্লিফায়ার একটা বিক্রি আছে এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে বন্ধুরা নতুন কন্ডিশানের মধ্যেই আছে মিস্ত্রি বাড়ি এখনও পর্যন্ত যায়নি এমপ্লিফায়ারটাতে এখনও পর্যন্ত তাঁতালের দাগ পড়েনি তো বন্ধুরা এই এমপ্লিফায়ারটার বয়স তিন বছর এখনও হতে বাকি আছে কন্ডিশান ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে তো এটা সিঙ্গেল জোনের আউজা হাজার এমপ্লিফায়ার তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা আউজা হাজার এমপ্লিফায়ার সিঙ্গেল জোনের একটা বিক্রি আছে হাজার তো এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো মিস্ত্রি বাড়ি এখনও পর্যন্ত যায়নি ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে এমপ্লিফায়ারটাতে এখনও কোনো তাঁতালের দাগ পড়েনি বয়স তিন বছর এখনো কমপ্লিট হয়নি বন্ধুরা তো এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন আউজা হাজার সিঙ্গেল প্যানেলের তো অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা এর দাম আছে ছত্রিশ হাজার টাকা তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার